আপনারা তো সব ডন্ডি পার করে দিয়েছেন, অত্যাচারের সব সীমা পার করে দিয়েছেন। আমি অরিজিনাল লিস্ট একটা দুটো অভিষেক আমাকে পাঠালো, আমি দেখলাম। কুচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলায় দেখলাম, এরকম সব জেলাতেই হয়েছে, সব জেলাতেই। কি দেখলাম, আগে ছিল সাতশোর ওপর ভোটার দু হাজার দুয়ে অরিজিনাল। এবার এখন যখন বাবুরা ম্যাপ করলেন বাচ্চাদের দুধ খেয়ে, জানি না আমুল খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, না রাম রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে রাম বাবা রাম ঠাকুর ওরা না, রামদেব বাবা। এই যে ন্যারেটিভ করবে না, আমি রাম ঠাকুর বা রামদেব, আমি রাম বাবা মানে রামদেবকে বোঝাতে চেয়েছি। ওর ব্র্যান্ডের নাম আমি বলবো কেন? আমি বলতে বাধ্য নই। কাউকে গ্ল্যামার দেওয়ার জন্য আমি এখানে আসিনি, আমি অ্যাডভার্টাইজমেন্ট করতে আসিনি।
দর্শক শুনলেন, আজকে এইসব বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, পেছনে কারা দর্শক? ওই যে মহিলারা দাঁড়িয়ে রয়েছেন কারা? হুম, বাচ্চাদের দুধের কথা শুনে ফিক ফিক করে হাসছিলেন, কারা এরা? অভিনেত্রী? আমি চিনি না। আমি এমনিতেই তো সিনেমা সিরিয়াল ওইসব তো দেখি না, সেই অর্থে তো আমি চিনি না, কিন্তু দলের সুপ্রিমো বক্তব্য রাখছেন, তার ঠিক পেছনেই জায়গা পেয়ে গেলেন, নিশ্চয়ই অভিনেত্রী হবেন আমার ধারণা। দর্শক যারা চেনেন একটু বলবেন তো। সামনে তো বসে রয়েছেন অরূপ বিশ্বাস, যিনি এইসবের ব্যাপারে খুব ভালো কালেক্টর, এমনটাই লোকে বলে থাকেন। এদিকে ববি হাকিম বসে রয়েছেন। তো দর্শক মানে বলবেন তো, হঠাৎ করে সব নতুন মুখ দেখছি, এটাই বা কি কারণ? আর এই রকম ফিক ফিক করে হাসা বাচ্চাদের দুধের কথা শুনে, বলবেন আপনারা যদি কিছু বুঝে থাকেন। আর নতুন মুখ যদি ইনারা অভিনেত্রী হয়ে থাকেন তো আমি সেই জন্যই বলছি, আমি যেহেতু শিওর না সেজন্য আমি প্রশ্ন চিহ্ন রেখে কথাটা বলছি। নতুন মুখ তার মানে কি যারা পুরনো বাতিল, মানে ওগুলো চলছে না, মানে ওই সিনেমার ক্যাসেট বদলে দেওয়ার মতো সব তারা বাতিল হয়ে গেছেন, তাই নতুন মুখ সামনে আনতে হচ্ছে, শতাব্দী রায় কোথায়? নুসরাত জাহান কোথায়? মিমি চক্রবর্তী কোথায়? রচনা ব্যানার্জি কোথায়? সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কোথায়? জুন মালিয়া কোথায়? এখন চলছে না, মুখগুলো পুরনো হয়ে গেছে, নতুন মুখ, নতুনদের আকৃষ্ট করার জন্য নিয়ে আসা, সেগুলোকে হাইলাইট করা। আর উনি যে ওই যে বললেন দুধের কথাটা, রামদেবের যে প্রোডাক্ট তার বিজ্ঞাপন উনি করবেন না বললেন, শেষে যেটা বললেন আমি এখানে কারো বিজ্ঞাপন করতে আসিনি, না গ্লামার এইসব করতে আসিনি। তো এটা কি হচ্ছে? এটা তো মনে হচ্ছে যে কেউ কাউকে বিজ্ঞাপিত করছেন, হয় সুপ্রিমো ওনাদের বিজ্ঞাপন করছেন, ওনাদেরকে আরো প্রচারের আলোয় আনছেন। আমি জানি না কোনো প্ল্যান আছে কিনা আসন্ন বিধানসভা নির্বাচনে। আর না হলে ওনারা যদি মানে অভিনেত্রী হয়ে থাকেন তাহলে ওনাদের আলোতে নিজেকে একটু উজ্জ্বল করার চেষ্টা করছেন, যেহেতু ওনার মুখটা অনেকে পছন্দ করেন না, পেছনে যদি নতুন মুখ কিছু আনা যায়, নতুন যাদেরকে দেখার নাম করে মানুষ চোখটা ফেলবেন, বাস মাঝখানে উনি মুখটা বেরিয়ে দিয়ে নিজের মুখটাও দেখিয়ে দিবেন। আমি জানি না যে কে কাকে আলোকিত করছেন, কে কাকে বিজ্ঞাপন করছেন, কারা কাকে বিজ্ঞাপন করছেন, জানি না। এই পাশাপাশি এই যে একটা ফ্রেম উঠে এসছে, এখানে অ্যাকচুয়ালি কি করতে চাওয়া হয়েছে? সব নতুন মুখ দেখছি, মানে মহিলাদের আমি আমি চিনি না যদিও, আবারও বলছি প্রায় নতুন মুখ, হয়তো একটু আধটু মানে প্রোগ্রামে কোথাও হয়তো দেখা গিয়ে থাকতে পারে, কিন্তু এইরকম একটা ভাইটাল প্রোগ্রাম এসআইআর নিয়ে যেটা আজকে করেছেন, সেখানে ওনার পেছনে তো অনেক বড় বড় অভিনেত্রীদের থাকার কথা। যদি অভিনেত্রী মহিলা কাউকে হাইলাইট করার ইচ্ছা হয়ে থাকে, আরো অনেক তো আছে, আছেন তো দলে, তাদের তো থাকার কথা। তাদের বাদ দিয়ে হঠাৎ করে ক্যাসেট চেঞ্জ করে নতুন মুখ সামনে আনা উদ্দেশ্যটা কি? যাই হোক দর্শক, এই নিয়ে প্রশ্ন রইল, বলবেন। এবং ওনাদের যে মানে আচরণ দেখলাম, যখন দিদিমণি বাচ্চাদের দুধের কথা বলছিলেন, ওনারা খুব এনজয় করছিলেন। তো আপনারা বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে। কিন্তু দর্শক, মুখ্যমন্ত্রী কি ভাবেন, সব বোকা, সব বোকা, বাচ্চাদের দুধ খেয়ে ম্যাপিং করে সব ভুলভাল হয়ে গেছে? হ্যাঁ, কমিশনের দোষ, তাই না? সাতশো ভোটার সেখানে, মানে অভিষেক নাকি ওনাকে লিস্ট দিয়েছেন, যেটা উনি বললেন যে সাতশো ভোটার কমিয়ে কত একশো চল্লিশ জনের নাম এসছে, এতগুলো গেল কোথায়? আমি দেখেছি অভিষেক বা কুণাল ঘোষরা একটা দিন বলেছিলেন এই বিষয়টা। তো এসব বললে কি মানুষ, মানে যা বলবেন মানুষ কি তাই মানে বুঝে নেবেন? হ্যাঁ, যখন অভিষেক বা কুণাল ঘোষরা এটা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তখন কমিশন কি বলেছিল? দেখুন দর্শক, কমিশন এটা পোস্ট করেছিল, কি লেখা আছে যে নিয়ম অনুসারে, রুল অনুসারে মানে এই যে ইলেকটোরাল যে রোল একটা জেলার, তার দেখুন ওখানে লেখা আছে কাস্টোডিয়ান হচ্ছেন কে? ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তার মানে ডিইও, তার মানে ডিএম। ডিএম কার? ডিএম কার? ডিএম কার দুধ খায়? ডিএম কার দুধ খায়? এটা মুখ্যমন্ত্রীকে বলতে হবে। উনি তো চাপিয়ে দিলেন, উনি তো চাপিয়ে দিলেন যে কি করে এই ম্যাপিংটা হলো, এত কম হলো কি করে, এই হলো কি করে, কার দুধ খেয়েছে, বাচ্চাদের দুধ খেয়েছে কি আমুল দুধ খেয়েছেন নাকি রামদেবের দুধ খেয়েছেন? আবার রামদেব বলতে গিয়ে আবার ভাবছেন যে উনি তো সবসময় ভুল বলেন, আবার রিল টিল তৈরি হয়ে যাবে, সেজন্য আবার ন্যারেটিভের বলে অন্যদেরকে দোষ দিলেন। নিজেই ভুল বলেন, নিজেই হাসির খোরাক হয়ে দাঁড়ান, আবার অন্যদেরকে দোষ দেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে ইলেকট্রাল রোল এত লিস্ট কম উঠেছে বা এই উঠেছে, যেটা কদিন আগে বলেছিলেন কোচবিহার ইত্যাদি জায়গাতে, তো কমিশনের উপর থেকে পরিষ্কার পোস্ট করে বলা হচ্ছে যে এই ধরনের বিষয়গুলো দেখার দায়িত্ব হচ্ছে ডিইও, তিনি হচ্ছেন কাস্টোডিয়ান এই পুরো ইলেকট্রাল রোলের এক একটা জেলার। তার মানে যিনি ডিএম হন তিনি কিন্তু ডিই হন ভোটের সময়, বুঝতে পারছেন দর্শক? যিনি ডিএম হন তিনি ভোটের সময় ডিইও, ডিস্ট্রিক্ট, দেখুন লেখা আছে ইলেকশন অফিসার হন, তার মানে রাজ্য সরকারের সব লোক। তাহলে যদি কোথাও ইলেকট্রাল রোলে কিছু গন্ডগোল হয়ে থাকে তার জন্য দায়ী কিন্তু ডিএম, এবং সেই জন্য এই বিষয়টা সামনে আসার পরে কৈফিয়ত তলব করা হয়েছে, কৈফিয়ত তলব করা হয়েছে। তার মানে যদি কোথাও গরমিল বা কিছু করে থাকেন সেটা সেটা করেছেন ডিএমরা বা তার অধীনে লোকজনেরা, তার মানে রাজ্য সরকারের লোকেরা। এবার দিদিকে তো বলতে হবে তাহলে অ্যাকচুয়ালি যারা মানে যারা করেছেন বলা হচ্ছে তারা সব রাজ্য সরকারের লোকজন, তাহলে তারা কার দুধ খেয়েছেন, তাহলে তারা কার দুধ খেয়েছেন? এটা তো এটা তো মুখ্যমন্ত্রী নিজে ভালো বলতে পারবেন, এটা মুখ্যমন্ত্রী নিজে ভালো বলতে পারেন। তার তার নিজের তো কর্মচারী, তারা ইলেকশনের সময় ডেপুটেশনে কাজ করেন, কিন্তু তারা অ্যাকচুয়ালি রাজ্য সরকারের কর্মচারী, ফলে তারা কার দুধ খেয়ে এই ম্যাপ করেছেন বা এইসব করেছেন, ডেটা আপলোড করেছেন, কিন্তু দিদিমণি সব থেকে ভালো বলতে পারবেন। আর তাছাড়া দিদিমণিকে তো মানে কেউ কেউ বলে থাকেন দুধওয়ালি বলেও থাকেন। একটা সময় নাকি উনি দুধের কি চাকরি করতেন না ব্যবসা করতেন কি, সেটা ওনাকে ওনাদের নেত্রী একজন বলেছিলেন, সুজাতা মন্ডল, ভোটে ভোটের আগে বা পরে আমার মনে পড়ছে। তো তাহলে তো বলতে হবে যে অ্যাকচুয়ালি যেসব অফিসাররা এটা করেছেন রাজ্য সরকারের যেহেতু তারা কর্মচারী, তাহলে তারা কার দুধ খেয়ে এই ম্যাপিংটা করেছেন, ভুলভাল ম্যাপিং। তার মানে দুধেও পয়জন আছে, যাদের দুধ খেয়ে এটা করেছেন তার মানে সেই দুধে পয়জন আছে, কারণ এটা ভুলভাল করেছেন না, হয় পয়জন আছে, আর না হলে দুধের সঙ্গে আরো কিছু একটা মিক্সড করে এমন মধুর করে দেওয়া হয়েছে যাতে করে এই রাজ শাসক দল যাতে এটাকে ইস্যু করে একটা মানে ন্যারেটিভ তৈরি করতে পারে, বলতে পারে, তার সুযোগ করে দিয়েছে।
তাহলে কোনটা ধরবো, দুধে পয়জন, কার দুধ? অনেকগুলো প্রশ্ন। আর যদি দুধে পয়জন না দেওয়া থাকে, যদি নিজেদের সুবিধা আদায় করার জন্য একটা এরকম আগে থেকে মানে তৈরি করে রাখার প্ল্যান, তারপরে দুধের সঙ্গে আরো কিছু মিছরি বা কিছু একটা মিক্স করে দেওয়া হয়েছে, বেশ আরো সুন্দর টেস্টি করে দেওয়া হয়েছে, মিষ্টি করে দেওয়া হয়েছে, সেই জন্যই তারা এইভাবে সাজিয়ে রেখে গেছেন। এখন ওনারা বলছেন ইলেকশন কমিশনের দোষ, জানেন এখন ইলেকশন কমিশন এটা দেখছে, ঘোষণা করছে, ফলে আমরা ওদিকে চাপিয়ে দেবো। কিন্তু আদতে নিজেদের অঙ্গুলি হেলনেই সব এইগুলো করে রেখেছেন, যাতে এগুলোকে ইস্যু করে নির্বাচন কমিশনকে দাগা যায়। হতে এতগুলো তো দর্শক হতে পারে না সম্ভাবনা, ভাবছেন দর্শক, মানে কোথায় মানে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন। সব রাজ্য সরকারের কর্মচারী, যদি ভুল হয় রাজ্য সরকারের কর্মচারীর দায়িত্ব। আর সেই জন্যই ভুলভাল করার জন্যই তো নির্বাচন কমিশন মাঝে মধ্যে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেয়। এর আগেও তো দেওয়া হয়েছিল ভুলভাল কাজ করার জন্য, তাহলে কেন বুক চিতিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছিলেন না আমরা সাসপেন্ড করতে দেবো না, এফআইআর করতে দেবো না? যখন আপনি মনে করছেন যে এটা অন্যায়, তাহলে অন্যায় হলে যখন কমিশনকে দোষ দিচ্ছেন, তো কমিশন তো ব্যবস্থা নেওয়ার জন্য কখনো কখনো অর্ডার করে, সুপারিশ করে, তখন তাহলে কেন করেন না কেন? তাহলে আপনি অন্যায় বলবেন, অন্যায়কারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বললে আপনি বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়বেন। আপনি কি বলুন তো, আপনি কি? আর সব ভুলভাল কথা বলছেন, বাচ্চাদের দুধ, আর শুনে পিছনের মেয়ে মহিলাগুলো পিক করে হাসছেন, তারাই বা কেন হাসছেন কে জানে। কি কুৎসিত, আমার বলতেও খারাপ লাগছে, কিন্তু বলতে হচ্ছে যা সব ব্যাখ্যা দিচ্ছেন, কখনো কখনো ব্যাখ্যা দিয়ে তো পরিষ্কার করে আমাদেরকেও তো বোঝাতে হবে না যে কিরকম নোংরামি শুরু করেছেন, কিরকম মানুষকে ভুল বোঝাতে শুরু করেছেন। হ্যাঁ, ছি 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 ছি। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন। হঠাৎ করে এই মুখগুলোকে কেন দেখতে পাচ্ছেন সেসব সম্পর্কে আপনাদের মতামত থাকতে পারে, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।